আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, ৩ শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম। এক, মুদমিনুল খামর, যারা প্রতিদিন বিড়ি সিগারেট জর্দা গুলিয়া বা ফেন্সিডিল গাঁজা খায়, এদের উপরে জান্নাত হারাম। যারা প্রতিদিন বিড়ি সিগারেট জর্দা গুলিয়া বা ফেন্সিডিল খায়, এদের উপরে জান্নাত হারাম। দুই, ওয়ারাজলাতুম মিনান নিসায়, যেই মহিলা পুরুষের শার্ট গেঞ্জি প্যান্ট পরে ঘুরে, মাথার চুল ছোট করে, ভ্রু চিকন করে, দাঁত শানিত করে, দেহে শরীরে চিত্র অঙ্কন করে, উল্কা পরে, এই নারীর উপরে জান্নাত হারাম। তিন, অদ্দায়ুস আল্লাযী কুরফানিল খাবাসা, দায়ুসের উপরে জান্নাত হারাম। দায়ুস কে? যার বউ বাজার করতে যায় সে হলো দায়ুস। যার বেটিটা ল্যাংটা স্কুল কলেজ রাস্তাঘাটে চলে, ও হলো দায়ুস। আপনার মেয়েটা প্রাইভেট পড়ে একটা পুরুষ টিচারের কাছে, আবার বলছে যে শিক্ষক মানে গুরুর মতো। শিক্ষক গুরু? শিক্ষক হলো পিতার মতো। শিক্ষক পিতা হয় কি করে? যদি পিতাই হয় তাহলে শিক্ষক ছাত্রীকে ধর্ষণ করলো কেন? আপনার মেয়েটা ওই একটা পুরুষ টিচারের কাছে প্রাইভেট পড়তে পারে না, এটা হারাম, এটা নাজায়েজ। মহিলা প্রাইভেট পড়বে মহিলা শিক্ষিকার কাছে, বুঝুনি মনে হয় তুমি কথা। ছোট্ট একটা রুমের ভিতরে ৫-৭ জন মেয়েকে নিয়ে একটা ছেলে প্রাইভেট পড়াচ্ছে, মানে ওখানে জেনার গল্প হয়। আপনার মেয়েটা দুপুর 12টায় গেছে কোচিংয়ে, রাত 12টায় ফিরে, অথচ কোচিং 2 ঘন্টা, আরো 8 ঘন্টা কি করলো? ও লুচ্চামি করেছে 8 ঘন্টা। ও পার্কে, রেল স্টেশনে, আবার 31st night পালন করে, পহেলা বৈশাখ পালন করে, আবার মেয়েকে পাঠিয়ে দেন শিক্ষা সফরে মালাকুল মউতের সাথে। মানে গেছে, বলছে যে আব্বু বয়ফ্রেন্ডের সাথে আমি এসেছি। বয়ফ্রেন্ড কি? বয়ফ্রেন্ড কি? একটা নারী হজ করতে যেতে পারে না মাহারাম ছাড়া, সেখানে আপনার মেয়ে শিক্ষা সফরে গেল কেন? মাহারাম মানে তার ভাই, নিজের ভাই, তার ছেলে, তার পিতা, তার শ্বশুর, এরা হলো মাহারাম। এদেরকে না নিয়ে একটা নারী কোথায় যেতে পারবে না? হজে। সেখানে আপনার স্ত্রী ঈদের মার্কেট করতে যায় বাজারে, বেতন উঠিয়ে টাকা দেন আপনি, ঘুতা মারছে জনগণ, টাকা আপনার পছন্দ দোকানদারের, বলছে ভাবি এই কাপড়ই আপনাকে মানাবে ভালো। তাহলে আপনি দায়ুস। আগে বউকে কন্ট্রোল করেন, মেয়েকে কন্ট্রোল করেন। মেয়ে যদি ল্যাংটা স্কুল কলেজ মাঠে ময়দানে যায়, আপনি হবেন দায়ুস। ৩ শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম। তার এক, যারা নিয়মিত মাদক খায়, বিড়ি সিগারেট জর্দা গুলিয়া বা যারা খায়, ফেন্সিডিল যারা খায়, যারা মদখুর। আজকে টোটাল সামাজিক সিস্টেমটা হয়ে গেছে মদখুর আর গাঁজাখুরে ভরা। প্রায় মদ খায়, গাঁজা খায়, সিগারেট খায়, হেডমাস্টারও খায়, প্রিন্সিপালও খায়, শিক্ষকও খায়, ছাত্রও খায়। আর সমাজে যার বেতন যত বেশি তার গাঁজার পাওয়ারও তত বেশি।
ভ্যান চালক সর্বোচ্চ আকিজ কোম্পানির বিড়ি খায়। আর যে প্রাইমারি হাই স্কুলের হেডমাস্টারও বলছে যে মাস গেলে 60,000 টাকা, আমার কি আর বিড়ি খেলে মানাবে? অন্তত ব্যঞ্জন ছুঁইছে, অন্তত ব্যঞ্জন খায়, যেটা কুকুরে খায় না। আর তোমার মসজিদের হুজুর খায় জর্দা, নাম দিয়েছে নুরানি জর্দা। নুরানি টুপি, নুরানি পাঞ্জাবি, নুরানি আতর দিতে দিতে শয়তান বলছে নুরানি জর্দা, যেটা হুজুর খায়, আর বলে মাকরু। তাহলে তুমি খাও সিগারেট যুবক, তোমার বাপ খায় সিগারেট, তোমার হেডমাস্টার খায় সিগারেট, আর তোমার মসজিদের হুজুর খায় জর্দা। তোমরা চারজনেই কুকুরের সাথে গিয়ে সালাম, কুকুরকে সালাম দিয়ে বলবো যে তুইও খাতো, ও মুখে দেওয়া তো বহুদূরের কথা, পেশাব করে দিতে রাজি আছে, অন্তত কুকুর বিড়ি সিগারেট মুখে দিতে রাজি নেই। যেটা কুকুর সিগারেট খায় না সেটা তোমার হুজুর খায়, তুমি খাও। পৃথিবীতে কোনো পাগল নেই যে এক প্লেট বিরিয়ানি নিয়ে টয়লেটে ঢুকেছে। তোমরা বাপ বেটা মাস্টার যেটা খায় সেটা টয়লেটেও খায়, তুমি দেখোনি? আর যারা ধূমপান করে আর হলো অরিজিনাল বলদ। মানে তুমি দোকানে গেছো, দোকানে গিয়ে যদি বলো যে 1 কেজি দুধ দেন, প্যাকেট, দুধের প্যাকেট দেন, গায়ে যদি লেখা থাকে যে দুধ পান বিষ পান, তুমি কি খাবে? না দোকানদারকে আগে পিটাবে যে তুমি কি দুধ বিক্রি করো যে দুধ পান বিষ পান? অথচ তোমার হেডমাস্টার বলছে এক প্যাকেট সিগারেট দেন, ওর গায়ে লেখা আছে ধূমপান বিষ পান, বলদ তাও খায়। এ কি শ্রেণীর বলদ? কথা বুঝুনি মনে হয়। আল্লাহর নবী বলছেন, ইন্নাল্লাহ ইজা হারামা আলা কওমিন আকলা শাই হারামা আলাইহিম সামানাহু। আল্লাহর নবী বলছেন, আল্লাহ যখন কোনো এলাকা, কোনো জাতির উপরে কোনো জিনিস খাওয়া হারাম করে, তার ব্যবসাকে হারাম করে। বিড়ি সিগারেট জর্দাগুলি বা ফেন্সিডিল খাওয়া হারাম, সেটা বিক্রি করাও হারাম। তোমার বাপ মুদির দোকান দেয়, তোমার বাপ সিগারেট বিক্রি করে। এই যুবক শোনো, তোমার বাপকে সকালে বলো, আব্বু সিগারেট বিড়ি জর্দা তামাক এগুলি বিক্রি করো না, এগুলি হারাম। তোমার বাপ মুদির দোকান দেয়, চাউল বিক্রি করে, তেল বিক্রি করে, সাবান বিক্রি করে, শ্যাম্পু বিক্রি করে, ওর সাথে সিগারেট বিক্রি করে। সারাদিন চাউল শ্যাম্পু তেল বিক্রি করেছে 50,000, আর এক প্যাকেট সিগারেট বিক্রি করেছে 100 টাকা দিয়ে। তাহলে কত হলো টোটাল? 50,100 টাকা। এখন 50,100 টাকা দিয়ে তোমার বাপ যদি কুরবানির জন্য ছাগল কিনে কুরবানি দেয়, তোমার বাপের কুরবানি আল্লাহ কবুল করবে না। কেন বলো তো? ওর ভিতরে 100 টাকা হারাম টাকা আছে, যেটা জর্দা বিক্রি করা, যেটা সিগারেট বিক্রি করা। এই জন্য সাবধান।